আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন যে আপনারা Credit Score কিভাবে বিল্ড আপ করবেন। যারা ইংল্যান্ডে বিশেষ করে নতুন এসছেন, 2-1 বছর আগে আসছেন, ম্যাক্সিমাম তারাই আপনারা এই প্রশ্নটা জানতে চেয়েছেন। যারা পুরাতন তারা তো আপনারা অলরেডি জানেন, কিন্তু তারপরে এই ভিডিওটা আপনাদেরকে হেল্প করবে। যদি কোনো মিসিং পয়েন্ট থাকে, আপনারা হয়তো কোনো একটা বিষয় জানতেন না, এটা হয়তো নতুন করে জানতে পারবেন। আমি কয়েকটা পয়েন্ট বলে দিব। প্রথম কথা হচ্ছে যে Credit Score কেন আপনি বিল্ড আপ করবেন। এই দেশে আমি ব্যক্তিগতভাবে প্রথম 7 বছর বা 10 বছর এই দেশে যখন আসছি, 7 বছর 10 বছর আমি ক্রেডিট স্কোরের কোনো ধরনের তোয়াক্কা করি নাই। একবার HSBC ব্যাংকে জাস্ট 50 পেন্সের জন্য আমাকে মানে 2 পাউন্ড কত পাউন্ড চার্জ করছিল। এরপরে আমি কোনো ক্রেডিট কার্ড ওগুলো রিটার্ন দিয়ে দিয়েছিলাম। কিন্তু পরবর্তী পর্যায়ে বুঝলাম যে না, আমি মানে বাকিতে চলি বা না চলি, কিন্তু একটা ক্রেডিট কার্ড থাকা ভালো এই দেশে। হ্যাঁ, একটা বা দুইটা ক্রেডিট কার্ড, ক্রেডিট স্কোরটা যদি ভালো থাকে, এক্সিলেন্ট থাকে, তাহলে যে কোনো সময় যে কোনো বিপদ আপদে আপনাকে এটা হেল্প করতে পারে। যদিও আমি ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে বাকিতে চলাটাকে পছন্দ করি না, কিন্তু যেহেতু আমরা ইংল্যান্ডে থাকি, এই বিষয়টা জেনে রাখলে হয়তো কোনো বিপদ আপদে কাজে লাগতে পারে। ক্রেডিট রেফারেন্স এজেন্সি আর ক্রেডিট স্কোর, এই বিষয়টা কি? এই বিষয়টা হচ্ছে যে এই দেশে প্রত্যেকটা মানুষ, ইংল্যান্ডে প্রত্যেকটা মানুষ বা ওয়েস্টার্ন কান্ট্রিজে যারা থাকে প্রত্যেকটা মানুষের একটা করে credit ফাইল থাকে। অর্থাৎ আপনার বিভিন্ন ফাইন্যান্সিয়াল লেনদেন সব কিছু একটা রেজিস্টারের মধ্যে লিপিবদ্ধ থাকে। যেসব কোম্পানি ক্রেডিট স্কোরের জন্য এই দেশে প্রসিদ্ধ, সে কোম্পানিগুলো হচ্ছে মেইন হচ্ছে Experian, Equifax, Clear Score, Check My File, এগুলো হচ্ছে ক্রেডিট রেফারেন্স এজেন্সি। ওখানে আপনি যখন আপনার ডেট অফ বার্থ, আপনার পার্সোনাল নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস দিয়ে ঢুকবেন, আপনার যখন অ্যাকাউন্ট করে যখন আপনি লগ ইন করবেন, তাহলে আপনার কোন কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কোন ব্যাংকে কত লোন আছে, আপনার বাড়ির লোন কত, আপনার কোনো ধরনের ফাইন্যান্স বা গাড়ির লোন আছে কিনা বা মোবাইলের লোন আছে কিনা, সব কিছু ওখানে দেখা যায়। কেন ক্রেডিট রেফারেন্স এজেন্সি এই কাজটা করে? যাতে পরবর্তী পর্যায়ে আপনি কোনো জায়গায় ক্রেডিটের জন্য অ্যাপ্লাই করলে ওরা যাতে বুঝতে পারে যে আপনি আপনার credit ফাইলটাকে গুড অর ব্যাড, ব্যাড হলে আপনাকে credit দিবে না। এই জন্য আপনার ক্রেডিট স্কোরটা ভালো রাখা, বিশেষ করে যারা ফিউচারে এই দেশে সেটেল হতে চান, বাড়ি কিনতে চান, হ্যাঁ, তাদের জন্য credit রিপোর্টটা ঠিক রাখাটা বেশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ এই দেশে ক্যাশে কেউ বাড়ি খুব একটা বেশি কিনে না, হ্যাঁ, মানে 1%ও কিনে না। সুতরাং credit রিপোর্টটা ঠিক রাখাটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। সরাসরি পয়েন্টে চলে যাচ্ছে। Credit Score বাড়ানোর জন্য প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি ইলেকটোরাল রেজিস্টারে আপনার নাম থাকা, অর্থাৎ আপনি যে একজন ভোটার, আপনি যে বাড়িতে থাকেন ওই বাড়িতে থেকে ওই কাউন্সিলে আপনি ভোটার হিসেবে রেজিস্ট্রেশন করার জন্য ওই কাউন্সিলে অ্যাপ্লাই করলে ইলেকটোরাল রেজিস্টারে আপনার নাম আসবে এবং এটা আপনার credit ফাইলের সাথে লিঙ্ক আপ থাকবে, এটা আপনার credit Score বাড়াবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে credit হিস্ট্রি ডেভেলপ করা। credit হিস্ট্রি কিভাবে ডেভেলপ করবেন? অর্থাৎ আপনার যদি কোনো সময় আপনার যে অ্যাকাউন্টে পে স্লিপ যায় বা স্যালারি যায় বা আপনার ইনকাম যায়, ওই ব্যাংকে আপনি একটা credit কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। এটা 300 পাউন্ড, 500 পাউন্ড, 4000 পাউন্ড, 5000 পাউন্ড যাই হোক, আপনার স্যালারির উপরে ভিত্তি করে আপনার কত টাকা ইনকাম আর কত টাকা খরচ, এটার উপরে ভিত্তি করে আপনার প্রথম ক্রেডিট কার্ডটা আসবে। প্রথম দিকে কেউ 500 পাউন্ড, 1000 পাউন্ড এরকম পায়, ওই ক্রেডিট কার্ডটা প্রথমে আসবে। ওইটা আপনাকে মাঝে মাঝে ইউটিলাইজ করতে হবে, মানে মাঝে মাঝে আপনি ক্রেডিট কার্ড দিয়ে ইউজ করতে হবে। তাহলে আপনি যদি দৈনন্দিন অনলাইনে যত শপিং করবেন সব ক্রেডিট কার্ড দিয়ে করবেন, কারণ ক্রেডিট কার্ড দিয়ে যদি করেন তাহলে কোনো কারণে যদি অনলাইনে আপনি ফ্রডের ভিকটিম হয়ে যান, আপনার যদি কোনো ধরনের ফ্রড হয়, তাহলে ওই ক্রেডিট কার্ড কোম্পানি ইনস্ট্যান্টলি আপনাকে রিফান্ড দিবে, কারণ ওখানে একটা গ্যারান্টি আছে বা ইন্স্যুরেন্স আছে ক্রেডিট কার্ডের। আর সব সময় ক্রেডিট কার্ডের সাথে আপনার কারেন্ট অ্যাকাউন্টের একটা লিঙ্ক আপ রাখবেন, অর্থাৎ আপনার যে credit অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টের সাথে আপনার কারেন্ট অ্যাকাউন্টের লিঙ্ক আপ রাখবেন, যাতে মাসের শেষে আপনি ভুলে না যান, ক্রেডিট কার্ডের যে টাকা ওইটা দিতে যাতে আপনি ভুলে না যান। ভুলে যদি যান আপনার ক্রেডিট স্কোর ডাউন হবে। এই জন্য সরাসরি যদি ডাইরেক্ট ডেবিট সেট করে রাখেন, আপনি এই মাসে যত ক্রেডিট কার্ড দিয়ে ধরুন 10 পাউন্ড খরচ করলেন, 1000 পাউন্ড খরচ করলেন, এটা আপনার কারেন্ট অ্যাকাউন্ট থেকে চলে যাবে এবং আপনি মেক শিওর করবেন আপনার কারেন্ট অ্যাকাউন্টে যাতে ওই টাকাটা থাকে, যাতে মাসের শেষে ক্রেডিট কার্ডে যাতে ওই টাকাটা ট্রান্সফার হয়ে যায়। এভাবে credit হিস্ট্রি আপনার দৈনন্দিন যে কেনাকাটা এগুলো সব ক্রেডিট কার্ড দিয়ে করবেন। মাসের শেষে আপনার ডেবিট কার্ডের মানে কারেন্ট অ্যাকাউন্ট থেকে ওটা ওখানে ট্রান্সফার হয়ে যাবে অটোমেটিক, ওইটা ভুলবেন না। তাহলে পেমেন্ট অন টাইম করা। আর হচ্ছে credit ইউটিলাইজেশন। ধরেন আপনার মনে করেন 500 টাকা আছে, আপনি কোনো সময় 30%-এর বেশি খরচ করবেন না। তাহলে হবে কি, এটা হচ্ছে কি বাংলাদেশে ইয়ার মতো আর কি, বাংলাদেশে টাকা ধার দেওয়ার মতো। যে কাউকে ধরেন আপনাকে আমি বললাম যে আমি আপনাকে 1000 টাকা ধার দিলাম, আপনি এবং যে টাইমে ফেরত দেওয়ার কথা রেগুলার আপনি আমাকে টাকা ফেরত দেন, তাহলে আমি আপনাকে অবশ্যই আরো বিশ্বাস বেশি করব। আবার আমি আপনাকে 1000 টাকা দিয়ে রাখলাম, কিন্তু আপনি এক মাস বললাম যে 1000 টাকা আপনি এক মাসের ভিতরে খরচ করেন, কিন্তু আপনি 300 টাকা খরচ করে আপনি বাকি টাকা আমাকে 700 টাকা ইউজই করলেন না, সাথে 300 টাকা যেটা খরচ করছেন ওইটা সাথে করে আমাকে দিয়ে দিলেন, তাহলে আমি আপনাকে আরো বেশি বিশ্বাস করবো না। এই জন্য ক্রেডিট ইউটিলাইজেশন রেট যাতে 30%-এর বেশি না হয়, আপনার যেটা ক্রেডিট কার্ডের যে লিমিট ওইটা 30%-এর বেশি কখনোই ইউজ করবেন না, তাহলে আপনার ক্রেডিট স্কোর বাড়বে। তারপরে হচ্ছে মাঝে মাঝে আপনার credit ফাইলে ঢুকে কোনো ধরনের এরর আছে কিনা, অর্থাৎ কোনো ধরনের এনার্জি কোম্পানি, পানির কোম্পানি, কাউন্সিল ট্যাক্স কেউ আপনার নামে রিপোর্ট করে রাখছে কিনা। আপনারা কোনো সময় কোনো বিল মানে ডিফল্টে যাবেন না, অর্থাৎ কোনো কোম্পানি থেকে লোন নিয়ে বা কোনো বিল যদি না দেন, তারা আপনার অ্যাকাউন্টে যদি ডিফল্ট রেজিস্ট্রি করে আপনার ক্রেডিট স্কোরের 12টা বেজে যাবে। সুতরাং সবসময় এই জিনিসগুলো আপডেট রাখবেন, কোনো ধরনের বিল বাকি রাখবেন না। আর বারবার যদি আপনি অ্যাড্রেস চেঞ্জ করেন, 3 মাস পর পর, 6 মাস পর পর, 1 বছর পর পর যদি অ্যাড্রেস চেঞ্জ করেন, এটা আপনার ক্রেডিট স্কোরে এফেক্ট পড়বে। সবসময় যে বাড়ি ভাড়া নেন বা বাড়ি কিনেন, সবসময় চেষ্টা করবেন একই অ্যাড্রেসে মিনিমাম 3 বছর 5 বছর থাকার জন্য। আর বারবার আপনার ব্যাংক, মনে করুন ব্যাংক আমরা সুইচ করি না, এই ব্যাংক থেকে এই ব্যাংক, ওই ব্যাংক থেকে এই ব্যাংক, ওই ব্যাংক বারবার সুইচ করলেও কিন্তু ক্রেডিট স্কোর ডাউন হয়। আপনি যে ব্যাংকের সাথে আছেন ওই ব্যাংকের সাথে 7 বছর 8 বছর থাকেন, যদি আপনার আরেকটা অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে নতুন অ্যাকাউন্ট খুলবেন। এভাবে আপনারা ক্রেডিট স্কোর আপনারা ডেভেলপ করতে পারবেন। কোনো ধরনের, মনে রাখবেন, কোনো ধরনের ডিফল্ট যাতে আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রি না হয়, কোনো ধরনের কোর্টের জাজমেন্ট CCJ যাতে রেজিস্ট্রি না হয়, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের 12টা বেজে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পার্কিং টিকিট কিন্তু অন টাইমে দিয়ে দিবেন, পার্কিং টিকিট দিবেন না, ওরা কোর্টে নিয়ে যাবে, তাও আপনার কিন্তু ক্রেডিট স্কোর অনেক সিরিয়াসলি ডাউন হবে। ধন্যবাদ।